দাবি করার এবং দাবি আরেকটু আগে তাড়াতাড়ি হলে ভালো হতো কিন্তু এটা অনেকটা বেশি রাজনৈতিক হয়ে যায় কিন্তু আমি সেই সেই হিসেবে এর মধ্যে ঢুকতে চাইছি না কিন্তু যেটুকু বলছি আমি বলছি আশাবাদী সবাইকে বিচার দিতেই

আমরা প্রতিবাদের সময় আমরা জোট বেঁধে লড়াই করবো যতদিন না আমাদের মনের বিচার হবে ততদিন আমরা একসাথে লড়াই করবো একই সঙ্গে একই সঙ্গে গলা মিলে একই স্বর হবে জাস্টিস ফর সে মোহনবাগান হোক ইস্টবেঙ্গল হোক হিমহারন হোক আমরা সবাই এখন ভাই ভাই কর্মকর্তা আপনার সঙ্গে একসঙ্গে আছে কর্মকর্তারা এখন না থাকলেও আমরা গ্রামের প্রতি আপনার যারা সমর্থকরা সবাই আমরা একসাথে আছি কর্মকর্তারাও থাকবে আমরা একসাথে লড়াই করে আমরা মনের বিচার চাইবো আমরা মেনলি ফুটবলকে বাঁচাতে চাই এবং ফুটবলকে পাশাপাশি বাংলার ঐতিহ্য বাংলার সংস্কৃতিকে বাঁচাতে চাই আমাদের এই বিষয়টা ভুললে হবে না আমরা বারবার বলছি উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস ফ্রম হুম উই ডিমান্ড জাস্টিস উই হ্যাভ টু অ্যাবলিস দি রেপ কালচার ভি হ্যাভটি অ্যাভোলিজ কি এবং এই পুরুষতন্ত্রকে নষ্ট করার জন্য আমাদের একসাথে লড়াই লড়াই আমাদের চলছে এবং আমাদের এরা ভুললে চলবে না যে কারা কেন এটা আমাদের প্রশ্ন করতে হবে যে কেন আশাল অপরাধীদের আড়াল করার চক্রান্ত হচ্ছে পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রীকে জবাব নিই করতে হবে তা না বিচার পাচ্ছি ন্যায় বিচার পাচ্ছে ও এক যে অ্যাভোলিট হচ্ছে আমাদের লড়াই সংগ্রাম থাকবে।